গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় তোমাদের সামনে আজকে এলাম, সকাল থেকে আসতে পারিনি। কালকে তোমাদের একবার বলেছিলাম আমার বাদিকটা খুব যন্ত্রণা হচ্ছে, সারাদিন যন্ত্রণা হচ্ছে, আজকে রান্নাও করতে পারিনি, তোমাদের দাদাভাই করেছে রান্না। বলতে আজকে শনিবার কলমি শাক ভাজা হয়েছিল আর সোয়াবিন হয়েছিল। তো চলো সন্ধ্যার সময় একটু ঠিক হতে তাই তোমাদের সামনে এলাম, একদম না এলে কি চলে। তো তোমরা সবাই কেমন আছো বলো, আশা করি ভালো আছো। হ্যাঁ আমার অবস্থা তো বললামই কেমন আছি, তো তোমরা জানো তোমাদের দিদিভাই সহজে অসুস্থ হয় না, কিন্তু আজকে যে কি হলো নিজেও বুঝতে পারছি না। তো চলো একটু টিফিন করছি অল্প করে, তোমাদের সাথে সেটাই শেয়ার করি, সারাদিন তো কিছুই শেয়ার করে উঠতে পারিনি। তো চলো কি টিফিন করছি সেটা একটু দেখো তোমরা।
না।
চলো আসছি আবার পরে ফিরে। তো চলো বন্ধুরা দেখো কি টিফিন করছি, তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানে রাখবো মুড়ি, এই যে সিঙ্গারা নিমকি আর ফুচকের মিষ্টি, আমাদেরও মিষ্টি আছে, রাতে খাবো, অবশ্যই তোমাদের সাথে রাতেই শেয়ার করব চা।
চা
তো চলো আমি তো নিচে বসতে পারছি না, যার জন্য ওপরে খাবো। তো খেয়ে নিয়ে আসছি আবার তোমাদের সামনে, সঙ্গে থাকো। মুড়ি তো খাওয়া হয়ে গেল, তোমাদের বলেছিলাম আমাদের মিষ্টি আছে রাতের জন্য, তা তোমাদের দাদা বলছে এখন খেয়ে নিতে, তা চলো খেয়ে নি। কি করবি তুই?
খাবে,
মিষ্টি খেয়েছে।
আবার খাবি? আবার খাবি? আর না না হাত দাও না।
ও তুমি দেখাচ্ছ সেটা।
কি করবি বাবা, কি করবি?
সব খাবে।
আরে গায়ের মধ্যে রস পড়বে। কি করবি বল, খাওয়ার নামে তো উল্টে যাস। এই যে হ্যাঁ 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 ওই জন্য হ্যাঁ এতগুলো দেখে আনন্দ হচ্ছে, তাই বলছে এবার।
ও খেয়েছে না সেটা দেখেছি এখন যতগুলো এখানে
না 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 খা খা খাবে না।
খাবে না,
এই না, এটা খাও, এটা খাও, এটা খাও, খাও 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 খাও।
ওটা দেখে আনন্দ করছে আর কি।
আনন্দ, এতগুলো দেখে আনন্দ হয়েছে।
কি সুন্দর করছে, কি সুন্দর করছে।
দেখা আমাকে, দেখা দেখে। হ্যাঁ
ইস,
এই মা, টানাটানি।
রাগ হয়ে গেল। তো দেখো বন্ধুরা একটু ঠিক হতেই এই যে জামা প্যান্টগুলো তুলতে এলাম, সকাল থেকে মেলা ছিল, এই যে এইগুলো ওগুলো শুকিয়েছে কিনা জানি না, ও দেখুক। আর একটা জিনিস দেখানোর জন্য তোমাদের কাছে এলাম, আসো চলো।
আসো দেখো একটা জিনিস, গাছটা লক্ষ্য করো, পাতাগুলো বোঝা যাচ্ছে তো? হ্যাঁ, সকালবেলা দেখাবো, পুরো ছড়ানো থাকে চারটে পাতাই।
হ্যাঁ,
ও আমাকে একটু আগে গিয়ে বললো, কিন্তু আমি না বললাম এখন উঠতে পারছি না, পরে গিয়ে দেখছি। সত্যিই তাই এসে দেখছি চারটে পাতা এক হয়ে গেছে। ওপরের দুটো তো, মাঝখানের দুটো হচ্ছে একদম মুখোমুখি, এই দুটো সামান্য ছেড়ে ছেড়ে আছে, কিন্তু দেখো চারটেই জড়ো হয়ে আছে। আমার জানা ছিল না পাতাবাহার গাছ এরকম হয়, তো ভালোই লাগছে দেখতে। বলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও। সারাদিন আসিনি, সন্ধ্যের পর এসে একটা বেশ ভালো জিনিসই দেখালাম তোমাদেরকে। তো চলো আর দেখে নাও রাতের তরকারি কি মেনুতে আছে, তো চলো দেখাই সেটাও। রাতে তোমাদের দাদাভাই ঘুগনি নিয়ে চলে এসেছে, নারকোল দেয়া, বুঝতেই পারছো। আর এখানে আছে পুটকের খাবার, এটা ঢাকা দেবো মা, নিয়ে নিল অমনি।
আমি এনে দিচ্ছি রাখো।
আর তোমাদের দাদাভাই ওখানে লুচি করবে, ঘুগনি দিয়ে খাওয়া হবে। তো চলো একদম খাওয়ার সময় ফিরে আসি, কারণ কষ্টটা হচ্ছে এই দিকটা এখনো ব্যথাটা হচ্ছে, মানে আমি এরকমটা হতে পারছি না, যার জন্য আরো সমস্যা হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, সারাদিনের পর আসা, সন্ধ্যা থেকে রাত অবধি তো সঙ্গে থাকো। চলো এখন তো তোমাদের দেখালাম ঘুগনি এনেছে, কিন্তু এই যে কষা আলুরদম যেহেতু আমি ভালোবাসি, এটাও করে ফেলেছে তোমাদের দাদাভাই। আর এই যে গরম গরম লুচি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সামনে আবার আসছি। অবশ্যই রাতে আসবো, সারাদিন যখন আসতে পারিনি, রাতে না আসলে এমনি ভিডিও ছোট হবে। তা আশা করি ভিডিওটা আজকে ভালো লাগবে। তো চলো আগে খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই, সঙ্গে থাকো। তো বন্ধুরা অবশেষে রাতে চলে এলাম তোমাদের সামনে। তো সন্ধ্যের পর থেকে যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। রোজই তো আসে তোমাদের দিদিভাই, আজকে একদম আসবো না তাই ভাবলাম যে আসি। পিঠের ব্যথাটা কষ্ট হচ্ছে, কষ্টের মাঝেও তোমাদের সাথে দেখা করতে তো ইচ্ছা করেই বলো। তো খাওয়া দাওয়া বাসন মাজা সব কাজকর্ম হয়ে গেছে। ও তো আজকে আগেই ঘুমিয়ে পড়েছে, ঘুম খুব পেয়ে গেছিলো। তারপর একটু করে কেঁদে তো ওঠেই ও, উঠলো আবার ঘুম পাড়িয়ে দিল তোমাদের দাদাভাই। ওর পাশ দিয়ে এবার শোবো, অকাতরে ঘুমাচ্ছে। তো চলো, আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওর মধ্যে সবথেকে আশা করি ভালো লাগবে গাছটা, এটা একদম নতুনত্ব তোমাদের সামনে আজকে তুলে ধরেছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে subscribe করোনি, subscribe করে আমার পাশে এসে যাও, আমার বন্ধু হয়ে যাও। তো আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আবার আসছি নতুন একটা সকাল, নতুন ভিডিও নিয়ে। চলো বাই।